শীতের হালকা আমেজ, বাতাসে একটু শিরশিরানি। পৌষ মাসের এই সময়টা কলকাতায় ভারী মধুর। গত বছর এ সময় হাড় কাঁপানো রক্তহিম করা ঠান্ডার দেশে ছিলাম, সেই জন্যেই বোধহয় এবছরের শীতটা খুব ভালো লাগছে। কিংবা বয়স বেড়ে যাচ্ছে, আর কতগুলো শীত বসন্ত এ জীবনে আসবে জানি না, তাই শীত ঋতু এবার খুব উপভোগ করছি। সুযোগ পেলেই বাড়ির সামনের চাতালে কিংবা পাশের পার্কে গিয়ে সকালবেলায় রোদে দাঁড়াই। এইভাবেই শুরু হচ্ছে তারাপদ রায়ের একদা প্রভাতকালে। তা কি হলো সেই প্রভাতে, চলুন শুনে নি। আমাদের দোতলার শোবার ঘরের চিলতে বারান্দাটায় খুব সকালে একটু রোদ আসে। 7:30 বাজবার আগেই রোদটা সরে যায়। প্রায় সময়েই তাই সুযোগ হয় না বারান্দায় গিয়ে দাঁড়ানোর, বাজারে ছুটতে হয় তো। আজ খুব সকাল সকাল ঘুম ভেঙেছে, 7টা এখনো বাজেনি। চোখ মেলে দেখি শিয়রের দিকের জানলা দিয়ে আবছায়া রোদ আমার লেপের ওপরে এসে পড়েছে। অর্ধাঙ্গিনী বিছানায় ওপাশে নেই। নিচতলায় চায়ের বাসনের টুংটাং শব্দে তার সরব উপস্থিতি টের পাচ্ছি। অন্যদিন আধো ঘুমে আধো জাগরণে এ সময়টায় লেপ মুড়ি দিয়ে পড়ে থাকি। বিছানায় হস্তবাহিত এক পেয়ালা ধুমায়িত চা এসে পৌঁছয়, তারপর শয্যা ত্যাগ করি। আজ কি যে মতিভ্রম হলো, লেপটা শরীরের ওপর থেকে সরিয়ে দিয়ে উঠে বসলাম। যাই, বাইরের সরকারি চাতালে কিংবা পার্কে নয়, নিজের বাড়ির বারান্দায় ক্ষণিক রোদে একটু দাঁড়াই। কিন্তু বারান্দায় পৌঁছতে গেলে বারান্দার দিকের দরজাটা খুলতে হবে, এবং সেটা একটা সমস্যা। আমাদের এই নতুন বাড়ির কয়েকটা দরজা, বিশেষ করে এই দোতলা ঘরের সামনের দিকের দরজাটা একটু গোলমেলে। গোলমালের ব্যাপারটা একটু বুঝিয়ে বলি। স্কুল পাঠ্য বিজ্ঞান বইতে পদার্থবিদ্যার অধ্যায়ে তাপ বিষয় বলা আছে। তাপে পদার্থ প্রসারিত হয়, বেড়ে যায়, আর শৈত্যে পদার্থ সংকুচিত হয়, ছোট হয়ে যায়। একবার এক বিদ্যালয়ের বালিকাকে পদার্থবিজ্ঞানের তাপের এই প্রসার আর সংকোচনের বিষয়ে একটা উদাহরণ দিতে বলা হয়েছিল। সে বলেছিল, দিন।
বিস্মিত দিদিমণি জিজ্ঞেস করেছিলেন, কি দিন? দিন কেন? মেয়েটি বলেছিল, মা, গরমের দিনে দিন তো বড় হয় আর শীতে দিন ছোট হয়ে যায়। তা আমাদের ঘরের সামনের এই দরজাটা সেই বালিকার দিন রাতের হ্রাস বৃদ্ধির উদাহরণের মতোই গ্রীষ্মে, বিশেষ করে বর্ষায় ফুলে ফেঁপে ওঠে। তখন সে আর চৌকাঠের মধ্যে গলে না, ছিটকিনি লাগানো সম্ভব হয় না, দুটো কড়া লাগিয়ে তালা বন্ধ করে রাখি। আবার শীতে সে সংকুচিত হতে থাকে, তখন ধীরে ধীরে চৌকাঠে গলিয়ে যায়। কিন্তু অবশেষে শুকোতে শুকোতে এমন হয় যে দরজা আর চৌকাঠের মধ্যে প্রায় 1-1.5 ইঞ্চি ফাঁক দেখা দেয়। হয়তো কাঠটা কাঁচা ছিল তাই। অবশ্য সারা বছরে দিন 15 এই কমা বাড়ার মাঝামাঝি সময়গুলোতে দরজাটা মোটামুটি ফিট করে। বছরের এই সময়টায় সেটা সম্ভব হয়। এবছর কাল রাতেই প্রথম এই দরজাটা চৌকাঠের মধ্যে প্রবেশ করেছে। অবশ্য তার জন্য কাল রাতে শোয়ার আগে আমাকে রীতিমতো গলদঘর্ম হতে হয়েছিল। আজ বারান্দায় রোদে দাঁড়াবো বলে সকালে দরজাটা খুলতে গিয়ে দেখি বন্ধ করতে যতটা কষ্ট হয়েছিল দরজাটা খোলা তার চেয়ে অনেক বেশি কষ্টসাধ্য। অনেক দিন আগে আমি একটা কবিতায় লিখেছিলাম, অথচ বাসনা ছিল শীতের রৌদ্রের মতো জনপ্রিয় হব। তা সেই আমি রৌদ্রস্নাত হবার জন্য এখন মরিয়া। তালা লাগানোর কড়া ধরে ভেতর দিক থেকে প্রাণ পণে টান দিলাম। এদিকে ঠিক সেই সময় আমাদের কাজের মেয়েটি একতলা থেকে চায়ের পেয়ালা নিয়ে আমার ঘরের মধ্যে ঢুকেছে। এদিকে হঠাৎ সজোরে আকর্ষিত দরজা দড়াম শব্দ করে বিদ্যুৎ গতিতে খুলে গেল, আর আমি ঘরের মধ্যে ছিটকিয়ে গিয়ে পড়লাম সেই কাজের মেয়েটির গায়ে। গরম চায়ের পেয়ালা সহ সে মেঝেতে গড়িয়ে পড়ল, ঝনঝন করে পেয়ালা পিরিচ সব ভাঙল। গরম চায় ফোসকা পড়ে গেল মেয়েটির হাতে। সে ওরে বাবারে মেরে ফেললে রে বলে আর্তনাদ করতে লাগলো। আমার স্ত্রী একতলা থেকে ছুটে এসে আমার দিকে অতিশয় সন্দেহাকুল দৃষ্টিতে তাকাতে থাকলেন। একটু পরে তিনি কাজের মেয়েটিকে নিয়ে পাড়ার ডাক্তারবাবুর কাছে চলে গেলেন। আমি মূর্ছাহতের মতো ঘরের মধ্যে খাটের বাজু ধরে ত্রিভঙ্গ মুরারি হয়ে দাঁড়িয়ে রইলাম।
সকালবেলায় শুকনো মুখে এখনো জল দেওয়া হয়নি, এক কাপ চা পর্যন্ত কপালে জোটেনি, তার উপরে এই বেকায়দা এবং অপমান। আমার কিছু হয়েছে কিনা সে বিষয়ে গৃহিণী আমাকে কিছু জিজ্ঞাসা না করে পরিচারিকাকে ডাক্তার দেখাতে চলে গেলেন। ব্যাপারটা আমার মোটেই ভালো লাগেনি। তবে সঠিক কথা এই যে পরিচারিকার সঙ্গে সংঘর্ষে আমি তেমন বিধ্বস্ত হইনি, একটু বেকুব বনেছি এবং এক ঝলক গরম চা পায়ের পাতায় পড়েছে। কিছুক্ষণ খাটের বাজু ধরে হতভম্ব হয়ে দাঁড়িয়ে থাকার পর একবার বারান্দার দিকে তাকালাম। শীতের সকালের মোলায়েম রোদে ঝলমল করছে বারান্দা, ঝিরিঝিরি বাতাস বইছে। সেই বাতাসে শীতের তীক্ষ্ণতার চেয়ে বসন্তের আহ্লাদ অনেক বেশি। মনের দুঃখ মনে রেখে ধীরে ধীরে বারান্দায় গিয়ে দাঁড়ালাম। 3.5 ফুট রেলিং দিয়ে ঘেরা ঝুল বারান্দা, ওপর দিকটা খোলা। বারান্দার সামনেটা রাস্তার দিকে আর পেছনটা পার্কের দিকে। এই অনতি দূর বসন্তে পার্কে নানা রকম চেনা অচেনা পাখি, যথারীতি কয়েকটা শালিক হুটোপাটি খাচ্ছে। পার্কের মধ্যে দিয়ে পায়ে চলার পথে ধুলোয় ছাতারে পাখিরা গড়াগড়ি খাচ্ছে। কোনো একটা গাছের পাতার আড়ালে বসে চিরদিনের ঘুঘু পাখি থেমে থেমে বিলম্বিত লয়ে ডেকে যাচ্ছে, ঘু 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 ঘু। এইরকম একটি সকালের জন্য মানুষ সারা জীবন অপেক্ষা করে, দুঃখ, দৈন্য, শোক, গ্লানি উপেক্ষা করে। কাব্য ও দর্শন আমার মনের মধ্যে চুলবুল করতে লাগলো। পার্কের দিকে মুখ করে আমি বারান্দার রেলিং ধরে সূর্যমুখ হয়ে আরামে আবেশে দাঁড়ালাম। কিন্তু এই আনন্দ ক্ষণস্থায়ী। হঠাৎ পেছন দিক থেকে কে যেন আমার মাথায় লাঠি দিয়ে সজোরে আঘাত করল। কিছু বোঝবার আগেই আমি বারান্দার মেঝেতে গড়িয়ে পড়লাম। রেলিং উপচে নিচেও পড়তে পারতাম, ভাগ্য ভালো অপমৃত্যুর হাত থেকে বেঁচে গেলাম। ভুলুণ্ঠিত হলাম বটে, কিন্তু জ্ঞান হারালাম না। আমি অবশ্য সহজে জ্ঞান হারানোর পাত্র নই। আমার বন্ধুরা বলেন, তোমার জ্ঞানই নেই, হারাবে কি করে। তা বারান্দায় শায়িত অবস্থায় আমার কোলের পাশে পেলাম খুব ছোট কোলবালিশের মতো একটি জিনিস, কিন্তু সে মোটেই নরম নয়, ভারী শক্ত।
একটু কসরত করে জিনিসটিকে চোখের সামনে নিয়ে এসে বুঝতে পারলাম শক্ত করে মুড়িয়ে দড়ি দিয়ে বাঁধা খবরের কাগজের গোল প্যাকেট। আসলে 4-5টা খবরের কাগজ আসে আমার বাড়িতে, সবগুলো একসঙ্গে গোল করে বাঁধা হয়েছে। প্রতিদিনই এইভাবেই কাগজ দেওয়া হয় আমাদের বাড়িতে। কিন্তু এ যে এত মারাত্মক হতে পারে আগে কখনো ভাবতেও পারিনি। আজকাল অধিকাংশ পত্রিকাই প্রায় 16 পৃষ্ঠার অথবা তার চেয়েও বেশি, সেই সঙ্গে বিশেষ সংখ্যা, ক্রোড়পত্র ইত্যাদি। সব কটি কাগজ মিলিয়ে 1 কেজি না হলেও হাফ কেজির বেশি ওজন তো হবেই। হকার ছেলেটি ছুঁড়ে দেওয়া ওই ক্ষেপণাস্ত্র আমার ব্রহ্মতালুতে এসে লেগেছে। পেছন ফিরে দাঁড়িয়েছিলাম বলে দেখতে বা বুঝতে পারিনি, তবে চোট টোট তেমন কিছু লাগেনি, ব্যথাও পাইনি মনে হচ্ছে। আচমকা পড়ে গেছি, এই যা। সত্যি কথা বলতে কি, শীতের সকালের রোদে ভরা বারান্দায় শুয়ে থাকতে ভালোই লাগছিল। একটু পরে ধীরে ধীরে বন্ধন মোচন করে খবরের কাগজগুলো পড়তে লাগলাম আরাম করে। বালিশ নেই, চাদর তোষক নেই, স্রেফ খালি মেঝের ওপর শুয়ে থাকা। বারান্দার ওপারে খোলা আকাশ দেখা যাচ্ছে, মৃদু মন্দ শীতের হাওয়া। সেই কতকাল আগে নৌকোর ছইয়ের ওপর লম্বালম্বি শুয়ে টাঙ্গাইল, সিরাজগঞ্জ, ধলেশ্বরী, যমুনা পারাপার করেছি, সেই সব প্রকৃতি মনের মধ্যে ফিরে এলো। ওদিকে ঘুঘুটা এখনো ডেকে যাচ্ছে, ঘু ঘু। মিনিট 15 পরে সহধর্মিণী দোতলায় এলেন। আমাকে এরকম শায়িত অবস্থায় দেখে একবারও জানতে চাইলেন না কি হয়েছে। শুধু বললেন, যাও আর আদিক্ষেতা করতে হবে না, মুখ ধুয়ে এসো, চা খাবে। গুটি গুটি ভূমিশয্যা পরিত্যাগ করলাম। কবে, কতকাল আগে সেই মহাকবি কালিদাস বলেছিলেন, গৃহিণী গৃহমুচ্যতে, অর্থাৎ গৃহিণী ঘর মোছেন। আমার গৃহিণী ঘর মোছেন না, কিন্তু চা, জলখাবার, দুবেলার আহারাদি তিনি দেখাশোনা করেন, আরও অনেক কিছু করেন, এবং সেই সঙ্গে যিনি ঘর মোছেন তাকেও দেখাশোনা করেন। আমার গৃহিণী সুবিবেচিকা, এটা অবশ্যই স্বীকার করতে হবে। তিনি যখন পরিচারিকাকে প্রতিবেশী ডাক্তারবাবুর কাছে নিয়ে গিয়েছিলেন, ডাক্তারবাবুকে আমার অধঃপতনের কথাও সবিস্তারে বলেছিলেন।
ডাক্তারবাবু সব শুনে কাজের মেয়ের গায়ে ছলকে পড়া চায়ের ছ্যাঁকার জন্য লোশন আর অ্যাসপিরিন দিয়েছেন, আর আমার নাকি রক্তচাপ বৃদ্ধির জন্য এমন হয়েছে, তাই রক্তচাপ স্বাভাবিক করবার ওষুধ গৃহিণীকে দিয়ে দিয়েছেন। কিন্তু এর মধ্যে একটা হযবরল আছে। আমি শোধবোধহীন ছোট মাপের হালকা চালের মানুষ, আমার বিশ্বাস আমার কোনো রক্তচাপ নেই। এ ব্যাপারে কোনো দিন ডাক্তার কেউ দেখায়নি। কিন্তু আমার গৃহিণীর অন্য মত। তিনি বলেন সকলেরই রক্তচাপ আছে, মানুষের নিঃশ্বাস ফেলার মতো, হৃদস্পন্দনের মতো রক্তচাপও জীবনের সাধারণ লক্ষণ। মারা গেলে রক্তচাপ থাকবে না, শূন্য হয়ে থাকবে, কিন্তু বেঁচে থাকলে কম বা বেশি রক্তচাপের মধ্যে থাকতে হবে। এদিকে আমাদের ওই ঘরোয়া ডাক্তার বলে দিয়েছেন, লক্ষণ শুনে মনে হচ্ছে হঠাৎ রক্তচাপ বেড়ে গেছে, আমি ঘণ্টাখানেকের মধ্যে আসছি আপনাদের বাড়ি, আপনি এখনই গিয়ে এই ট্যাবলেটটার অর্ধেকটা খাইয়ে দিন। বলে ড্রয়ার খুলে একটা ছোট ট্যাবলেট বের করে ডাক্তার গিন্নিকে দিয়ে বলে দিয়েছেন, এটা খুব কড়া ওষুধ, পুরোটা দেবেন না যেন, হ্যাঁ অর্ধেকটা দেবেন। আমার সতীসাধ্যী পত্নী সেই ট্যাবলেট আঁচলে গিঁট দিয়ে বেঁধে এনেছেন। এবার আঁচল খুলে বার করে আমার সামনে খাবার টেবিলে রেখে বললেন, এটা অর্ধেক করে খেয়ে নাও। মোড়ক খুলে অতি ক্ষুদ্র আকারের ট্যাবলেটটি বার করতে করতে আমি জিজ্ঞাসা করলাম, এটাই কি আজকে সকালের আমার ব্রেকফাস্ট? স্ত্রী বললেন, উফ, এখন তো আধখানা ট্যাবলেট খেয়ে নাও, ডাক্তারবাবু এসে তোমাকে দেখে ডায়েট চার্ট করে দেবেন, আজ থেকে সেই অনুযায়ী খাওয়া দাওয়া হবে। আপাতত একটু দুধ চিনি ছাড়া চা করে দিচ্ছি, তুমি ততক্ষণ এই ওষুধটার অর্ধেকটা ভেঙে খেয়ে নাও। সাধারণ বড়ির চেয়েও ছোট আকারের ওষুধ, ব্যাসার্ধ 1 সেন্টিমিটারের 1/4 হবে। মোড়ক খোলা ট্যাবলেটটি হাতে নিয়ে আমি সেটাকে দ্বিখণ্ড করবার ব্রতী হলাম। বাঁ হাতের বৃদ্ধাঙ্গুষ্ঠ এবং তর্জনীর মধ্যে ট্যাবলেটটার সূক্ষ্ম একদিক শক্ত করে ধরে অন্যদিক ডান হাতের বৃদ্ধাঙ্গুষ্ঠ এবং তর্জনীর মধ্যে চেপে ভাঙবার চেষ্টা করলাম। পৃথিবীর কঠিনতম কর্মগুলির তালিকার শীর্ষে থাকা উচিত এই ট্যাবলেট দ্বিখণ্ডীকরণের কাজ। প্রভূত বল প্রয়োগ করেও কোনো সুবিধা হলো না।
ইতিমধ্যে গৃহিণী ধুমায়িত লাল চা নিয়ে এসে গেছেন এবং আমি যে এতক্ষণেও সামান্য একটা ওষুধের বড়ি দু টুকরো করতে পারিনি, তাতেই তিনি রীতিমতো উত্তেজিত। আমাকে অকর্মণ্য বলে সম্বোধন করে তিনি ট্যাবলেটটা আমার হাত থেকে কেড়ে নিলেন এবং টেবিলের ওপর রেখে একটা ফল কাটা ছুরি দিয়ে ভাগ করতে গেলেন। একটু জোরে চাপ দিতেই ছুরিটার ফলা বরাবর বড়িটা টেবিলের ওপর দিয়ে ছিটকিয়ে জানলা পথে বেরিয়ে আকাশে উঠে গেল। বলা যায় মহাশূন্যে বিলীন হয়ে গেল। আমি স্পষ্ট দেখলাম ঊর্ধ্বমুখী বড়িটা আকাশ পানে দৌড়ে যাচ্ছে। মুখে বললাম, তু চিজ বড়ি হ্যায়। ওদিকে হায় হায় করতে করতে গৃহিণী রাস্তায় ছুটে গেলেন, কিন্তু কোথাও সেই বড়িটার চিহ্ন পাওয়া গেল না। তিনি আর বাড়ির মধ্যে ঢুকলেন না, আবার ডাক্তারের কাছে ছুটলেন। এদিকে দুধ চিনি ছাড়া লাল চা দেখলে চিরদিনই আমার মাথায় রক্ত উঠে যায়। কি করব, সেই চা নিজেকে একা একা বসে গলাধঃকরণ করতে হলো। এদিকে ঘটনার ডামাডোলে দুবার পড়ে গিয়ে শরীর তছনছ হয়ে গেছে, পেট চোঁ চোঁ করছে। এরপরে আবার ডাক্তার এসে হয়তো সব খাওয়াই বন্ধ করে দেবে। তার চেয়ে এই অবসরে যা পারি কিছু খেয়ে নি। সামনেই ফ্রিজের ওপরে পাউরুটি রয়েছে, এখন আর সেঁকে নেবার সময় নেই। কাঁচা 4-5 পিস বের করে নিলাম, একটু মাখন মাখিয়ে চিনি দিয়ে খাবো। সামনেই টেবিলের ওপরে মুখবন্ধ গোলাকার স্টিলের কৌটো, ওটাই আমাদের মাখনদানি। কৌটোটা হাতে নিয়ে কৌটোর মুখটা ঘোরালাম, সুন্দর মসৃণভাবে ঘুরছে, কিন্তু ওপর দিকে যত টানি কিছুতেই খোলে না। একে স্টিলের কৌটো, তার উপরে মাখন রাখা হয়, রীতিমতো পিচ্ছিল, টেনে খোলা অসম্ভব। কৌটোটাকে নিয়ে প্রথমে মেঝেতে, তারপর দেয়ালে কাত করে ঠুকতে লাগলাম, কিন্তু কিছুই হবার নয়। জোরে ঠুকতে গিয়ে সে দু জায়গায় টোল খেয়ে গেল। অবশেষে মাখনের কৌটোটা গোল করে টেবিলের উপরে শক্ত করে ধরে সেই তরকারি কাটা ছুরি সেইটা দিয়ে কৌটো আর মুখের জায়গাটায় খুব শক্ত চাপ দিলাম। সঙ্গে সঙ্গে কাজ হলো। কৌটোর মুখটা খুলে গিয়ে ছিটকি আমার কাঁধে লেগে ঝনঝন শব্দে মেঝেতে পড়ল, আর মাখন ভর্তি কৌটো লাফিয়ে উঠে আমার মুখে এসে লাগলো। বিলিতি হাসির সিনেমায় যেমন দেখায়, আমার ঠোঁটে, মুখে, চিবুকে, গালে মাখন লেপটে গেল। আর ঠিক এই সময় ডাক্তারবাবু আমার স্ত্রীকে নিয়ে ঘরে প্রবেশ করলেন।
আমার অবস্থা দেখে দুজনেই স্তম্ভিত। ডাক্তারবাবু বললেন, এ বয়সে এভাবে মাখন খাবেন না, একটু রয়ে শোয়ে খান। গল্পটা এখানেই শেষ। সেদিন সকালে আর কি কি হয়েছিল জানা নেই। আপনার কীরকম লাগলো তা যদি নিচে কমেন্ট বক্সে জানান, আমাদের ভালো লাগবে। আর প্রত্যেকবারের মতো মনে করিয়ে দিচ্ছি, ভিডিওটা লাইক করবার কথা এবং চ্যানেলে সাবস্ক্রাইব করবার কথা। শিগগিরই আসছি নতুন গল্প নিয়ে। ধন্যবাদ, ভালো থাকবেন।